আসসালামু আলাইকুম, আমি সোহেল Ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা প্রসেস সংক্রান্ত তথ্য নিয়ে আপনাদের সাথে আমরা রেগুলারলি কথা বলে থাকি। আমাদের যে আরও একটি প্রায় একাডেমির মতো আছে, অ্যাডাপটিভ একাডেমি নামে, সেখান থেকে আমরা বিভিন্ন ল্যাঙ্গুয়েজ কোর্স করে থাকি। ল্যাঙ্গুয়েজ কোর্স বলতে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স যেমন করে থাকি বা ielts এর কোর্স যেমন করে থাকি, পাশাপাশি হচ্ছে কোরিয়ান ল্যাঙ্গুয়েজ নিয়ে করে থাকি আমরা, হ্যাঁ, এবং জাপান ল্যাঙ্গুয়েজ নিয়েও আমাদের কোর্স থাকে। অর্থাৎ হচ্ছে কমপ্লিটলি ল্যাঙ্গুয়েজ সেন্টারগুলোতে যে সকল কাজগুলো হয়ে থাকে আমাদের এই অ্যাডাপটিভ একাডেমি থেকে আমরা সেই কাজগুলো করে থাকি। সুতরাং যারা হচ্ছে যে হয় বিদেশ যাওয়ার জন্য ভাষা শিখতে চান অথবা যারা বাংলাদেশে থাকা বা মাল্টি ল্যাঙ্গুয়েজ শিখতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করলে বা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিলে অথবা অফিসে এসে কথা বললে পরে আপনাদের যে টোটাল প্রসেসটি, কোর্স ফি এবং ডিউরেশন এবং আদার্স যে তথ্যগুলি আছে সেগুলো খুব সুন্দরভাবে পেয়ে যাবেন। এবং আমাদের যে একবার যদি আমাদের কোনো কোর্সে ভর্তি হন তাহলে আপনি হচ্ছে যে আপনার কাঙ্ক্ষিত স্কোর বা আপনার যে ল্যাঙ্গুয়েজের যে স্কিল ডেভেলপ করা দরকার সেই পর্যন্ত আপনারা হচ্ছে আমাদের সাথে ক্লাস করতে পারবেন। That means আমাদের কাছে একবার ফি দিলে পরে আপনি হচ্ছে যে আপনার একদম টোটাল কোর্সটি কমপ্লিট করতে পারবেন এবং ভালোভাবে কমপ্লিট করতে পারবেন। এবং এ সংক্রান্ত আরও বিস্তারিত তথ্যের জন্য স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন অথবা সরাসরি আমাদের অফিসে এসে ভালোভাবে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।